নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩রা অঘ্রাণ ১৯শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৩রা অঘ্রাণ ১৯শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমে মঞ্চিকা মতে আজ ৩রা অঘ্রাণ ১৯শে নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় ৫টা ৫৭, সূর্যাস্ত 4টে ৪৯, চতুর্থী রাত্রি ৯টা ৮, আদ্যা নক্ষত্র রাত্রি ৭টা ৮, সাধ্য যোগ রাত্রি ৭টা ৩৬, বপকরণ দিবা ৯টা ৩৬ গতে বালবকরণ, রাত্রি ৯টা ৮ গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ৩রা অঘ্রাণ ১৯শে নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর চন্দ্র আজকে মিথুনে, মিথুনে চন্দ্র প্রথমে আদ্যা নক্ষত্রে, পরে পুনর্বসু নক্ষত্রে। আর কর্কটে অবস্থান করছে মঙ্গল। আর সিংহ ফাঁকা, কন্যায় কেতু, রবি তুলায়, বৃশ্চিকে বুধ আর রবি, আর শনি শুক্র অবস্থান করছে ধনুতে, আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ, অর্থাৎ ৩রা অঘ্রাণ ১৯শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনার নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির চতুর্থে রবি বুধের বুধাদিত্য যোগের প্রভাবে আপনার বিদ্যায় আপনি যথেষ্ট সাফল্য পাবেন। এছাড়াও আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি মিন, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে যেদিক দিয়ে আপনার চাপ থাকবে তা হচ্ছে ভাতা ভগিনী। আপনার ভাতা ভগিনীর ব্যবহার আপনার মোটেও পছন্দ হবে না। ভাতা ভগিনীর কারোর দ্বারা আপনি প্রতারিত হতে পারেন, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা, কিছুটা চাপ থাকতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে খুব সতর্ক করলাম। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা চাপ থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার নিজের শরীর ভালো যাবে না, নিজের শরীর সম্পর্কে খুব সাবধানে থাকবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে সিংহ রাশি যে দিক দিয়ে আপনার বিশেষভাবে সৌভাগ্যকর সময় আছে তা হচ্ছে লটারি জেতার সুযোগ। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 23156, 23156, 23156। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুদের সাহায্যে আপনি নানা দিক থেকে উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে আপনি উপকৃত হবেন তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মের উন্নতি আপনি বিশেষভাবে উপভোগ করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। এছাড়াও সৌভাগ্য কারক আছে, আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার কিছুটা চাপ বা অস্থিরতা থাকতে পারে, তা হচ্ছে অতিরিক্ত ব্যয়। অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে সুযোগ আপনার রয়েছে। এছাড়াও আপনার কর্মজীবনে বিশেষ উন্নতি যোগ আপনাকে নতুনত্বের সন্ধান দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। তবে আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে আপনার শত্রুরা আপনার সঙ্গে তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, সেদিক দিয়ে সাবধান। সিংহ রাশি আজকের দিনে হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করুন। এছাড়া আজকের দিনে আপনি হনুমানের মন্দিরে পূজা অর্চনা দিন এবং হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক কাটুন, হাতের চেটোতে লাগান। এছাড়া আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি ঢালতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করুন। এছাড়া আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে ভুলবেন না। সিংহ রাশি। সিংহ রাশি আজকে আপনার দ্বাদশে মঙ্গল অবস্থান করছে, তাই মঙ্গলের বীজ মন্ত্র অবশ্যই জপ করুন। এই বীজ মন্ত্র জপে আপনার জীবনে নানা বাধা বিপত্তি আপনি উত্তীর্ণ হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আসবে তা হচ্ছে আপনার মাতুলালয় থেকে কোনো সুখবর আপনি আশা করতেই পারেন। সিংহ রাশি। সিংহ রাশি আপনার মানসিক চাপ দূর করার জন্যে আপনি কিছুটা ধ্যান বা প্রাণায়াম করতেই পারেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখ, যেদিক দিয়ে কিছুটা চাপ আছে, কোনো না কোনো আত্মীয় আপনার সঙ্গে গুপ্ত শত্রুতা করতে পারে, যা আপনার কাছে সবচেয়ে চাপের লাগতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম আজকের দিনটা ৩রা অঘ্রাণ ১৯শে নভেম্বর আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের জানালাম সিংহ রাশি তারা যেন পিঙ্ক রঙের পোশাক পরে, এই রঙের পোশাক তাদের জীবনে অনেকখানি সাফল্য নিয়ে আসবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।